আর এবার নজর দেবো বরানগরের দিকে। বরানগরে কেন্দ্রীয় সরকারের জমি, আর সেই জমিতেই একের পর এক গাছ কেটে সাফ, তারপর বেআইনি নির্মাণ। চাঞ্চল্যকর এই অভিযোগ ঠিকাদারের বিরুদ্ধে। এই গাছ কাটার প্রতিবাদে পথে নামেন স্থানীয়রা, বিক্ষোভও দেখান।
কোনোটা মেহগনি, কোনোটা বট, এইসব বড় বড় গাছ কেটে সাফ। উত্তর চব্বিশ পরগনার baranagar পুরসভা এলাকার আরআইসি বাজার, এখানেই কেন্দ্রীয় সরকারের জমি, সব মিলিয়ে প্রায় আশি বিঘে। এমন একটি জায়গায় কেটে ফেলা হয়েছে একের পর এক গাছ। এরপর সেই সরকারি জমিতেই বেআইনি নির্মাণ, কারখানা তৈরির ছক। অভিযোগের আঙুল ব্যবসায়ী এবং ঠিকাদার সংস্থার বিরুদ্ধে। এরই প্রতিবাদে পথে নামেন স্থানীয়রা, পরিবেশ বাঁচানোর দাবি তুলে বিক্ষোভ দেখান।
প্রচুর বেআইনি কনস্ট্রাকশন কোনো অনুমতি ছাড়া এখানে হতে পারে না। We have not response of the Baranagar municipality, তারপরে পুলিশ প্রশাসন। যদি এর কোনো সুরাহা ব্যবস্থা না হয়, আগামী দিনে আমরা বৃহত্তর প্রতিবাদে যাব।
গাছ কাটার খবর পেয়ে এলাকায় যান স্থানীয় কাউন্সিলর, ঠিকাদারকে ধমক দেন।
দেখছো এরকম গরম বেড়ে গেছে, এত কিছু হচ্ছে, তার মধ্যে তোমরা তো গাছপালা কেটে দিচ্ছ না। কেন কাটবে? ওটা কি তোমাদের জায়গা নাকি তোমরা কেটে দিচ্ছ? পুরো জায়গাটা দখল করে করে তো এই যে টাকা খেয়ে খেয়ে শেষ হয়ে যাচ্ছে সব। একটা গাছ কাটা যাবে না, ওখানে কিছু করা যাবে না।
প্রশাসনকে আমাদের জানিয়ে দেওয়া হয়েছে। প্রশাসন যা উপযুক্ত পদক্ষেপ নেওয়ার সেটা ইমিডিয়েটলি নিচ্ছে।
baranagar থেকে সুবীর দে, News eighteen Bangla.